সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে অপু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
এই তো ভালো। কি কাঁদে কে?
আপু এগুলো হচ্ছে সব রসগোল্লা আপু, ঠিক আছে, একটা থেকে একটা বেটার।
তাই
এই দেখেন ফার কোয়ালিটিটা দেখেন, যেরকম তাদের কালার কোড সেরকম তাদের ফার কোয়ালিটি, তারপরে তো কোয়ালিটি তো এমনি হেলথ কন্ডিশন তো দেখতেই আছেন আপু, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি।
এত সুন্দর কালার, মাশাআল্লাহ, খুবই গুলোমুলো। দাম কত চাচ্ছেন ভাইয়া?
আপু এখানে হচ্ছে দুইটা ফিমেল একটা মেল আছে। এই বাই কালারটা হচ্ছে মেল, এই জিঞ্জারটা ফিমেল, এই ভ্যান ক্যালিকোটাও ফিমেল। এগুলো হচ্ছে এভারেজে 13,000 করে দাম চাচ্ছি, দাম বলার অপশন আছে।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
01908724047। আমার লোকেশন হচ্ছে সাভার, আমি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনে হচ্ছে ভীষণ বড় একটা বিড়াল নিয়ে আসছেন আপনার সাইজের।
জি জি, Persian cat.
মাশাআল্লাহ। এটা মেল নাকি ফিমেল ভাইয়া?
দেখেন লম্বা কত বড়। এটা হচ্ছে মেল।
কিং সাইজ যাকে বলা হয়, বাজারের কিং।
জি জি
মাশাআল্লাহ, সে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হেলদি। ওজন মনে হয় মাশাআল্লাহ অনেক বেশি না ভাইয়া?
জি জি,
ও কি খেতে পছন্দ করে ভাই?
ক্যাট ফুড, তারপরে চিকেন বয়েল আর ফিশ বয়েল।
আপনার লোকেশন কোথায়?
তেজগাঁ শিল্পাঞ্চল।
হোম ডেলিভারি দেন নাকি বাসায় এসে দেখে দিতে হবে?
বাসায় এসে দেখে নিতে হবে।
বাসায় এসে দেখে দিতে হবে। ফোন নাম্বারটা দিয়ে দেন।
01868740012।
খুবই আনকমন এবং হচ্ছে বিগ সাইজের যদি ক্যাট কারোর প্রয়োজন হয় এটা দেখতে পারেন। আমার মনে হয় হাটের মধ্যে সর্বকালের সেরা, মানে ভীষণ বড় একটা ক্যাট ভাইয়া ধরে রাখতে পারতেছে না। যাই হোক, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
ট্রিপল কোটের।
যারা যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়াই আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। দর্শক, হাটে খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছে এক ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা মেল নাকি ফিমেল?
এটা মেল,
এটা কি কোট?
এটা লং কোটের,
লং কোট একটু ভালোভাবে দেখান বিড়ালটাকে।
এই যে
বয়স কত ভাইয়া?
2.5 মাস।
2.5 মাস। ও কি খেতে পছন্দ করে?
খায় মিষ্টি কুমড়া, মাংস,
কিসের মাংস?
মুরগি মাংস, আর মাছও খায়, অল্প খায়।
মুরগির মাংস। আচ্ছা, নতুন কেউ কিনলে তো প্রসেসিংটা বলে দিবেন কি খায় বা কি খেতে পছন্দ করে বা কিভাবে খাবারটা দিতে হবে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আপনার লোকেশন কোথায়?
লোকেশনে যেতে পারি
যাত্রাবাড়ি। ফোন নাম্বারটা বলে দেন।
01927073023।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনার বাসায় কি দেখে নিতে পারবে?
জি অবশ্যই নিতে পারবে।
বিড়ালটাকে একটু সুন্দর করে দেখা দেন। মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়াল। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভাইয়ার বাসায় এসে দেখে নিতে পারবেন। ভাইয়া হোম ডেলিভারি দেন?
হোম ডেলিভারি না দেওয়া যায় না।
জাস্ট বাসায় এসে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাসায় নিতে হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
খুব সুন্দর একটা বিড়াল নিয়ে দাঁড়িয়ে আছেন, ছেলে নাকি মেয়ে?
মেয়ে।
মেয়ে।
জি জি, 14 মাস।
ওর বয়স কত? 14 মাস।
ও কি খেতে পছন্দ করে?
ও চিকেন বয়েল এবং ক্যাট ফুড।
ওর দাম কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি এখন 15,000।
15,000 ফিক্স নাকি দামাদামি করা যাবে?
না, কিছু দামাদামি করা যাবে, অপশন আছে।
আপনার লোকেশন কোথায়?
মিরপুর 11।
মিরপুর 11। বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ, বাসায় এসে দেখতে পারবে, সমস্যা নেই।
ফোন নাম্বারটা বলে দেন।
01972767847।
খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
হাতে একটা বিড়াল দেখতে পাচ্ছি, ছেলে নাকি মেয়ে?
এটা মেল। মেল।
মেল। বয়স কত ভাইয়া?
ফিমেল। এটা ফিমেল, 12 মাস।
আচ্ছা ফিমেল, 12 মাস। ওর কি বেবি হয়েছিল আগে?
হ্যাঁ, একবার বেবি হয়েছে, এখন হিটে আছে।
আচ্ছা ভাইয়া, ওর দাম কত চাচ্ছেন?
15,000 চাচ্ছি, কম বেশি করা যাবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। একটু ভালোভাবে দেখায় দেন ওর মুখটা উঠায়া, ও তো নিচে নেমে আছে।
খুব চঞ্চল তো, অ্যাক্টিভ,
হ্যাঁ ভাইয়া, ও কি খেতে পছন্দ করে?
বিশেষ করে ক্যাট ফুড আর fish, boil fish.
Cat food. ও আচ্ছা ভাইয়া, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01814009434।
ওকে ভাইয়া, thank you. দর্শক, হাটে খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছে এক আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু এটা কি বিড়াল?
এটা পার্সিয়ান আপু, পাঁচ ফেজ।
কি কালার?
ক্যালিকো।
ক্যালিকো।
জি আপু।
ক্যালিকো তো ফিমেলই হয় তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ আপু, ফিমেলই হয়।
ওর বয়স কত? কত চাচ্ছেন?
3 মাস আপু।
3 মাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওর দাম কত চাচ্ছেন?
আপু, 16,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আপনার লোকেশন কোথায়?
মিরপুর 10।
বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দেই, কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য।
সিস্টেমটা কি?
ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা আপু, আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
01511074134।
দর্শক, হাটে খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছে এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বিড়াল?
এটা পার্সিয়ান আপু,
ছেলে নাকি মেয়ে?
ছেলে আপু। এটা
মাশাআল্লাহ, খুব বড় দেখতে। ভাইয়া ওর বয়স কত?
ওর বয়স 4 মাস প্লাস, 5 মাসের একটু কম আছে।
ও কি খায় ভাইয়া?
ও চিকেন বয়েল, ক্যাট ফুড এই দুটোই আমি খাওয়াই, আমি মাছ খাওয়াই না।
সবচেয়ে প্রিয় খাবার কোনটা?
প্রিয় খাবার চিকেন আপু, চিকেন।
চিকেন।
হ্যাঁ, চিকেন বয়েল করে দিলে এটা ভালো খায়।
আপনার লোকেশন কোথায়?
আশুলিয়া।
আশুলিয়া।
জি
একে কি হোম ডেলিভারি দেওয়া হবে
জি জি, হোম ডেলিভারি দেওয়া যাবে,
সারা বাংলাদেশে নাকি ঢাকার মধ্যে?
সারা বাংলাদেশে দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার কিছু কন্ডিশন আছে, এটা শর্ত সাপেক্ষে দেওয়া যাবে।
আচ্ছা তো ভাইয়া ওর দাম চাচ্ছেন কত?
ওকে আস্কিং 12,000 টাকা চাচ্ছিলাম,
এটা কি ফিক্স?
ফিক্স না, কিছুটা কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে তাই তো?
জি জি আপু।
আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
0967235747।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি মেল নাকি female?
Male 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 male.
Male.
জি।
বয়স কত ওর?
ওর বয়স 12 মাস প্লাস।
মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া ও কি খেতে পছন্দ করে?
ও চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল যা দিবেন তাই খাবে।
নতুন কেউ কিনলে তো পদ্ধতি বলে দিবেন পালনের, তাই না?
হ্যাঁ, সব বলে দিব।
আচ্ছা দাম কত চাচ্ছেন?
দামটা কি 16,000, কিছুটা কমানো যাবে।
আর এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো আমার ছিল।
একটু দেখান।
আচ্ছা, বড়গুলোই দেখাই। হ্যাঁ,
ভাইয়া এটা কি মেল নাকি ফিমেল?
এটা ফিমেল। ফিমেল।
একটু দেখি মুখটা।
এই যে
মাশাআল্লাহ খুবই সুন্দর। ওর বয়স কত?
ওর বয়স 5 মাস প্লাস, ভ্যাকসিন কার্ড আছে।
ভ্যাকসিন কার্ড আছে?
হ্যাঁ।
ও কি বেবি করেছে নাকি নিউ অ্যাডাল্ট?
না, বেবি করে 5 মাস।
ও সরি সরি, আমি ভুলে গেছি।
জি জি।
দাম কত যাচ্ছেন ভাইয়া?
ওর দামটা কি 16,000, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, অন্য আরগুলো? ভাইয়া এই জিঞ্জার কালারটা মেল নাকি ফিমেল?
Female. Female.
Female.
হ্যাঁ।
বয়স কত?
ওর বয়স 8 মাস প্লাস। ও কিন্তু একজোটিকের সাথে মিটিং করছে, মিটিং এর ভিডিও আছে।
তাই?
হ্যাঁ।
কেউ নিলে দেখা যাচ্ছে প্রেগনেন্ট বিড়ালটাই নেওয়া গেল।
হ্যাঁ, এটা 4-5 দিন হয়েছে মিটিং করছে।
আচ্ছা ভাইয়া, ওর দাম কত চাচ্ছেন?
হ্যাঁ। ওর দাম চাচ্ছি 15,000, কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
জি
আর অন্যগুলো ভাইয়া কি কি আছে? এই পুরো সেটআপটা তো ভাইয়ারই, তাই না?
জি জি জি। এটা ফিমেল প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ,
মুখটা দেখি ওর।
সেমি পাঞ্চ।
পশম মনে হয় কাটা গাড়ের পাশে না?
ও এটা জ্বর ছিল তো, খাবার খাইছে এটার জন্য।
ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স আপনার 16 মাস। ও একবার বেবি দিচ্ছে, ওরই বেবি এর আগেরটা ভিডিওতে, ওরই বেবি।
ও আচ্ছা, এর আগে দেখাইছিলেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওর দাম কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি আপনার 15,000, কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
জি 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 জি। আরো দেখাচ্ছি আপনার ব্লু আই,
এটা blue eye,
blue eyes male, 3 মাস প্লাস। চাইলে ব্লু আইস ফিমেল দেওয়া যাবে, আমার বাসায় আছে।
একসাথে জোড়া।
হ্যাঁ, আর ওর ভাই আছে ব্লু আইস ছাড়া, আর একটা আছে অডাই, তিনটা আছে, তিনটা।
দাম কত ভাইয়া?
ওর দাম চাচ্ছি আমি 13 করে, ব্লু আইসটা 14, ওইগুলা 12 করে, কিছু কম রাখা যাবে।
ওগুলো 12। একটু দেখানো যায় ওগুলো?
হ্যাঁ, দেখানো যায় চাইলে। এটা ওরই ভাই, ওর ভাই।
ওরে ভাই না, সব ভাই বোন নিয়ে আসছেন হাটে।
জি হ্যাঁ।
ওর প্রাইস একই নাকি একটু কম বেশি আছে?
ও 12, কিছু কম রাখা যাবে।
আর অন্য আর কোনটা আছে?
এটা ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, ভাই বোন।
ওদের ভাই বোন না? একই তো বয়স।
হ্যাঁ, একই বয়স।
ওর দাম কত যাচ্ছেন ভাইয়া?
ওর দাম যাচ্ছে আপনি 13,000, কিছুটা কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
আর বিড়াল আছে ভাইয়া নাকি সব এই?
না না, এই হ্যাঁ, আমার location Mohammadpur, mobile number 01923113355।
ভাই একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
আর এই যে বড় যে ফিমেল জোড়া নিতে পারবে, মেল ফিমেল?
হ্যাঁ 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 অবশ্যই।
যে কোনো বিড়ালের মেল ফিমেল জোড়া নিতে পারবে, তাই তো?
হ্যাঁ নিতে পারে। আমার কাছে সবসময় স্পেয়ার দুই একটা থাকে, আর যদি নাও থাকে, যদি বলে কেউ বলে এই বিড়ালটা এই টাইপের লাগবে, আমি কালেক্ট করে দিতে পারবো।
ওকে ভাইয়া, ফোন নাম্বার তো বলাই আছে, সেক্ষেত্রে আবার বলবেন?
হ্যাঁ, যে কোনো গ্যারান্টি চাই সেই গ্যারান্টি দিব। আর আমার কাছে বাসায় আরেকটা ব্লু আইস আছে, মার্বেল ব্লু আইস, 2 মাস 10 দিনের বাচ্চা বেবি। হ্যাঁ, চাইলে ওটাও নিতে পারবে এই মেলের সাথে, যে বেবি মেলটার সাথে।
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ।
ওকে ভাইয়া।
দর্শক, হাটে চলে আসলাম নাইম ভাইয়ের সেটআপে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, সবাইকে আদর করতে হচ্ছে নাকি?
জি আপু, সবাই খুবই মিশুক এবং আন্তরিক সবাই।
এসব কি আপনার?
জি আপু, সব আমার।
একসাথে এতগুলো নিয়ে আসছেন, মাশাআল্লাহ, পুরো হাটের মানে মনে হচ্ছে অর্ধেক দখল করে ফেলছেন।
<laughs> এটা তো আপু নিয়মিত।
হ্যাঁ মাশাআল্লাহ, ভাইয়ের কাছে সবসময় বেশি বেশি বিড়াল থাকে। আর এই যে সুন্দর সুন্দর বিড়ালগুলো সবগুলো কিন্তু ভাইয়ার, এগুলো সব ঠিক আছে। ভাইয়া বাসায় কি আরো বিড়াল আছে?
জি আপু, বাসায় আরো আছে। আপনার দাওয়াত রইলো, আপনার সকল দর্শককেও দাওয়াত রইলো।
ইনশাআল্লাহ বাসায় একদিন আমরা যাব। যাই হোক ভাইয়া, কোনটার প্রাইস কেমন একটু বলেন, হাতের বাচ্চাগুলো দেখান।
আপু হাতে যেগুলো বাচ্চাগুলো দেখতেছেন এগুলো পার পিস 12,000 টাকা অনলি।
নিচে রাখেন, নিচে রেখে তারপর আস্তে আস্তে দেখান।
এগুলো পার পিস অনলি 12,000 টাকা আপু।
হাতের বাচ্চাগুলো দেখায় দেন একটু।
এটা মেল না ফিমেল? ফিমেল।
ভাইয়া কোনটা মেল কোনটা ফিমেল একটু দেখান।
আপু মাঝখানে হোয়াইটটা হচ্ছে আপনার ফিমেল, আর দুই পাশে যে বাই কালার দুটো বাচ্চা আছে এগুলো হচ্ছে মেল।
আচ্ছা, কোনটার বয়স কত ভাইয়া?
দুই পাশে দুইটা মেলের বয়স হচ্ছে আপু 2.5 মাস, আর ফিমেলের বয়স হচ্ছে আপনার 2 মাস।
আর এই বড়গুলো
আপু বড় এখানে চারটা দেখতেছেন, চারটা অ্যাডাল্ট, ওরা হচ্ছে জোড়া আর ওরা হচ্ছে জোড়া। এই জোড়াটা আপু হচ্ছে 25,000 টাকা, আর এই জোড়াটা 35,000 টাকা।
একটু উঠায় দেখা দেন ভাইয়া।
আচ্ছা,
ভীষণ হেলদি একটা জোড়া ভাইয়া। ওদের কত চাচ্ছেন? 25, 35?
35,000 টাকা আপু।
এটা কি ফিক্স নাকি কিছু কম বেশি করা যাবে?
আপু এটা কিছু কমানো যাবে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু কমানো যাবে।
আর এই সেটআপটা দেখা দেন, এই জোড়াটা। এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
আপু হোয়াইটটা মেল, অ্যাশটা ফিমেল।
মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কত ওদের?
ওদের বয়স হচ্ছে 1 বছর প্লাস আপু।
1 বছর প্লাস।
জি, 25,000 টাকা জোড়া।
দাম কত চাচ্ছেন ওদের? 25,000 টাকা।
জি
আর এইখানে এই যে এখানে গুলো তো প্রাইস বলেছেন না?
জি জি।
এই এখানে আছে কিছু, এটার প্রাইস?
এটা হচ্ছে আপু আপনার 12,000 টাকা, হোয়াইট কালার টুনটুন।
আসো বের হয়ে যাও। ঠিক আছে, সুন্দর। আর এইটা ভাইয়া?
এইটা হচ্ছে আপু অনলি 8,000 টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
নিচে আরো একটা হোয়াইট বাচ্চা আছে, এটা ফিমেল, এটাও 8,000 টাকা আপু।
বুঝতে পেরেছি ভাইয়া। ভাইয়া আপনার লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 1।
আর হোম ডেলিভারি দেন?
হ্যাঁ আপু, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ভাইয়া আপনার কাছে কি সারা বছরই বিড়াল পাওয়া যায়?
সারা বছর আপু, সব সময়, দিন রাত যে কোনো সময়।
মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন যে বাহিরে। ভাই আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেন।
ফোন নাম্বার 01795826900, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আপু, যে কোনো সময় যে কেউ এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে ভাইয়া, okay, thank you.
Thank you আপু।
হাটে খুব সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি আরিফ ভাইয়ের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো কি বিড়াল?
হ্যাঁ, পার্সিয়ান ভাইয়া।
এটাকে কি বাই কালার বলে না?
জি,
এটা ছেলে নাকি মেয়ে?
এটা ছেলে ভাইয়া।
একটু হাতে নিয়ে দেখান। খুব সুন্দর বিড়ালটা, খুবই কোয়ালিটিফুল এবং হেলদি মনে হচ্ছে। ভাইয়া ওজন মনে অনেক বেশি না?
জি জি জি।
মাশাআল্লাহ। ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স 9 মাস।
দাম কত চাচ্ছেন?
14,000।
এটা কি ফিক্স নাকি কম বেশি করা যাবে?
কিছু কম বেশি করা যাবে।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে, তাই তো?
জি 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 জি।
ঠিক আছে ভাইয়া। আর এগুলো, এটা কি ক্যাট?
এটা হিমালয়ান টাইপের, কিন্তু হিমালয়ান না।
হিমালয়ান টাইপের না? মিক্স নাকি হিমালয়ান টাইপের?
জি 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 জি।
পার্সিয়ান, হিমালয়ান পার্সিয়ান। ভাইয়া ও কি ছেলে নাকি মেয়ে?
এটা ছেলে,
ওর বয়স কত?
ওর বয়স 3 মাস।
3 মাস। দাম কত চাচ্ছেন?
এটা ভাইয়া 12,000 টাকা।
12,000। আর এই পাশেরটা সাদাটা
সাদাটা হচ্ছে blue আইস,
blue eye, male নাকি ফিমেল?
ফিমেল।
মাশাআল্লাহ, ও তো ভীষণ হেলদি ভাইয়া, ভিজে গেছে, ভিজে যাওয়ার পরেও কিন্তু ওকে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ওর দাম কত চাচ্ছেন?
এটা 15,000 টাকা।
দাম তো আলোচনা সাপেক্ষে নাকি ভাইয়া?
জি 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 ভাইয়া।
ও কি খায় ভাইয়া ও?
Cat food chicken boil.
আর কিভাবে পালতে হবে সেটা তো লালন পালন পদ্ধতি বলে দিবেন যারা কিনবে, তাই না?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এটার দাম ভাইয়া, এটা কি মেল নাকি ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল।
জি
এর সাথে তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর হেলদি বিড়াল নিয়ে আসছে।
জি জি জি।
ফিমেলটার বয়স কত ভাইয়া?
ওর বয়স 7 মাস।
এত অল্প বয়স?
জি, এটা অনেক বড় সাইজের হবে।
সেই বিগ সাইজের বিড়াল না?
জি জি জি।
ওর দাম কত চাচ্ছেন ভাইয়া?
ওর দাম ভাইয়া আপনার 15,000 টাকা।
15,000। এছাড়া আলোচনা করতে পারবে, তাই তো?
জি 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 জি
ভাইয়া এগুলো কি সব আপনার?
জি জি ভাইয়া।
এই পাশের গুলো?
জি জি।
ভাইয়া তো মাশাআল্লাহ অনেক বিড়াল নিয়ে আসে বরাবরের মতো, আজও নিয়ে আসছে। অন্য আর কোনটা দেখাবেন ভাইয়া, একটু দেখায় বলে দিতে পারেন।
একটা সেকেন্ড কোটের বাচ্চা আছে।
এটা হচ্ছে আপনার সেকেন্ড ফুট না, বা 2 ফুট বলে যেটাকে।
জি, অনলি 5,000।
অনলি 5,000।
জি,
ওইটা ছেলে নাকি মেয়ে ভাইয়া?
এটা ছেলে।
ছেলে।
জি,
ওর বয়স কত?
1.5 মাস।
1.5 মাস। যাই হোক, যারা যারা নিতে চান ভাইয়ার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে জিঞ্জারটাকে একটু দেখানো যায় ভাইয়া?
আচ্ছা, এটা দেখাচ্ছি আগে, এখানে একটা দেখাই।
এটা কি আপনার হচ্ছে অ্যাশ কালার না?
এস।
মেল নাকি ফিমেল ভাইয়া?
ফিমেল।
ফিমেল।
জি।
বয়স কত?
ওর বয়স 3 মাস।
3 মাস।
জি।
দাম কত চাচ্ছেন?
অনলি 7,000।
অনলি 7,000।
জি।
বাবা, ভাইয়া কিন্তু অফারে ছেড়ে দিচ্ছে সুন্দর সুন্দর বিড়াল। তো যারা যারা নিতে চান ভিডিওর শেষে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
আজকে বৃষ্টি হয়েছে তো, মূলত বৃষ্টির পানি লাগছে আর কি বিড়ালগুলোর।
বৃষ্টিতে সবাই ভিজে গেছে, এটা দর্শকের ছবিতে যে আজকে যে বৃষ্টি হয়েছে, হাট পুরো ভিজা। ভাইয়া ওদেরকে ধরেন, ও তো চলে যাচ্ছে।
এখানে আছে একটা ক্যালিকো।
এটা ক্যালিকো?
জি, ক্যালিকো ফিমেল।
বয়স কত ওর?
ওর বয়স হচ্ছে 8 মাস।
দাম কত চাচ্ছেন?
এটা 13,000 টাকা।
13,000 না?
জি জি।
এটা জিঞ্জারটা কি ফিমেল নাকি মেল?
জিঞ্জারটা মেল।
এটা তো সাইজে অনেক বড় ভাইয়া।
জি জি।
ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে 11 মাস।
ও কি খায় ভাইয়া?
Cat food chicken.
Chicken. খাওয়ার পদ্ধতি তো বলে দিবেন তাই না?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
দাম কত চাচ্ছেন?
এটা অনলি 10,000।
অনলি 10,000।
জি।
আর এইগুলো একটু দামটা বলে দিলেই হবে।
এটা হচ্ছে ক্যালিকো ফিমেল, ওটা 12,000 টাকা।
হ্যাঁ, ওর দাম। আর এই পাশের অ্যাশ কালারটা?
অ্যাশকাটা বাচ্চা, এটা হচ্ছে আপনার মেল, এটা রাখা যাবে 7,000 টাকা।
হ্যাঁ। আর এই পাশের গুলো
এটাও ফিমেল,
ওইটার দাম কত? দামটা বলে দিলে।
এটা 12,000 টাকা। আর উপরে দুইটাও ফিমেল, এগুলো 10,000 টাকা করে।
নিচের গুলো কি আপনার?
এটা দেশি, হ্যাঁ।
ওগুলো সেল করবেন নাকি এমনি?
না, এটা এমনিতে গিফট করবো, যারা নিতে চান নিতে পারবেন, দুইটা বাচ্চা সহ,
যারা সেল মানে যারা নিতে চায় তারা এই যে মা বিড়ালটাকে নিতে পারবে, তাই তো?
মা দুইটা বেবিও নিতে পারবে।
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01785825762।
লোকেশন কোথায়?
লোকেশন যাত্রাবাড়ি।
ভাইয়া এই যে ভিজে যাওয়ার কারণে ওদেরকে ফ্রেশ করে দিচ্ছে। যারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া আপনার কাছে তো সারা বছর বিড়াল পাওয়া যায় তাই না?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ।
সেক্ষেত্রে যখন যে কোনো সময় যোগাযোগ করতে পারে।
জি জি জি, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
ভাইয়া এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো সব।
নাম্বারটা আবার বলে দেন।
01785825762।
ওকে ভাইয়া, thank you. হাটে খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে এক ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর একটা বিড়াল দেখতে, দুইটা বিড়াল দেখতে পাচ্ছি মানে।
হ্যাঁ, দুইটাই ফিমেল।
আর নিচের গুলো কি আপনার?
হ্যাঁ, আমার দুইটাই ফিমেল।
হাতের গুলো খুব সুন্দর এবং নিচের গুলো মাশাআল্লাহ। দুইটা ওইগুলোর মনে হয় বয়স কম, মানে বেশি না?
না, ওটা আপনার 3 মাস, হাতের গোলা 2 মাস।
আচ্ছা ভাইয়া রাখতে পারছে না, এই হচ্ছে ব্যাপার। ভাইয়া কোনটা মেল কোনটা ফিমেল?
দুইটাই মেল, ওই নিচে দুইটা ফিমেল।
নিচের দুইটা ফিমেল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইগুলোর বয়স 2 মাস বলেছেন?
হ্যাঁ, হাতের গোলা 2 মাস, এই দুইটা 2 মাস।
দাম কত চাচ্ছেন?
আজকে 14K করে।
14K।
হ্যাঁ হ্যাঁ, কম হবে।
কিছু কি কম হবে?
কথা, হ্যাঁ হ্যাঁ, কথা বলে সামনাসামনি কথা বলে যোগাযোগ, হ্যাঁ কম হবে।
ভাইয়া এত ডিস্টার্বে আছে বলার বাইরে, কিছু কম হবে না? আর সেক্ষেত্রে নেওয়ার প্রসেসিং কি?
নেওয়ার প্রসেসিং এখন যোগাযোগের মাধ্যমে নিতে হবে।
আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার 0931891709।
আপনার location?
Location Tongi station road.
বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ, বাসায় যেয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা, যারা চায় তারা দেখে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, বাসায় যেয়ে দেখে নিতে পারবে।
নিচের গুলোকে দেখি ভাইয়া, চলে যাচ্ছে। এই দুইটার বয়স কত ভাইয়া?
দুইটা বয়স 3 মাস।
3 মাস। একটু ভালো করে দেখান এই পাশেরটা, এই যে ডান, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ, দুইটাই ফিমেল।
কি খেতে পছন্দ করে ওরা?
আর chicken and cat food.
Chicken and cat food.
হ্যাঁ, বেশি পছন্দ
খাবার প্রসেসিং, লালন পালন পদ্ধতি তা তো বলে দিবেন কেউ কিনলে, তাই তো?
এখন। হ্যাঁ হ্যাঁ, তখন যে নিবে তার সাথে তখন ওইভাবে কথা বলা হবে।
ফোন নাম্বারটা তো বলেছেনই, তারপর আবার বলে দেন।
হ্যাঁ, 0931891709।
ওকে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আপু, আলহামদুলিল্লাহ ভালো।
খুব সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো কি বিড়াল?
জি আপু। জি,
খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, এগুলো কি বিড়াল?
এটা Persian doll face triple coat.
Triple coat.
জি, বয়স হলো আপু 2 মাস 5 দিন।
বয়স কত? কোনটা ফিমেল কোনটা মেল?
অ্যাশ কালারটা আপু ফিমেল, এটা হলো মেল।
আচ্ছা, বাই কালারটা হচ্ছে মেল আর অ্যাশ কালারটা হচ্ছে ফিমেল।
জি
এগুলো কি আপনার?
জি জি, সবই আমার অবশ্যই কি করে দেখাবো।
একটু দেখা দেন, ওইগুলো দেখান। ভাইয়া ওদের বয়স কত বলছিলেন?
ওটার বয়স 2 মাস 5 দিন।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা আপু 11,000 টাকা ফিমেলটা, মেলটা 10,000 টাকা। যদি আপনি পেজ থেকে আসে বলে ওনার আপু পেজ থেকে আসছি, তাহলে 500 ডিসকাউন্ট দেওয়া হবে।
বুঝতে পেরেছি ভাইয়া। আর অন্য যেগুলো আছে এগুলো একটু দেখান, সব তো আপনারই।
ও দেখাইতেছি,
ভাইয়া কিন্তু অনেক বিড়াল নিয়ে আসছে।
রাখো রাখো, দিই।
এগুলোর বয়স কত ভাইয়া?
এটা 2 মাস আপু, মেল ফিমেল।
দাম কত চাচ্ছেন?
এটা আপু 8,000 টাকা, এটা 10,000 টাকা।
এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
দুটাই ফিমেল। এটা triple coat double coat, Persian doll face double coat triple coat. এটা 7,000 টাকা, এটা 10,000 টাকা।
ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
একটু কম রাখা যাবে।
একটু কম রাখা যাবে।
জি
ভাইয়া এখানে মেল ফিমেল কোনটা?
আপু, এটা মেল, এটা ফিমেল।
বয়স কত?
বয়স আপু 2 মাস 7 দিন।
আর এই পাশেরটা?
এটা হলো 2.5 মাস।
2.5 মাস। দাম কত চাচ্ছেন?
আপু ফিমেলটা 10,000 টাকা, মেলটা 9,000 টাকা।
দামাদামির অপশন আছে?
একটু কম রাখা যাবে।
কথা বললে আলোচনা সাপেক্ষে, তাই তো?
জি, আলোচনা সাপেক্ষে।
একটু অ্যাডাল্ট বিড়ালগুলো দেখান ভাইয়া।
এই করো।
ভাইয়া, হাতের এটা তো অ্যাডাল্ট ফিমেল নাকি মেল?
ফিমেল।
ফিমেল। বয়স কত?
জি, এটা 9 মাস।
9 মাস।
জি।
ও কি খেতে পছন্দ করে?
ও মুরগি খেতে বেশি পছন্দ করে,
ক্যাট ফুড খায়?
খায় খুব কম।
দাম বলে দেন।
এটা 12,000 টাকা, একটু কম রাখা যাবে।
ফিক্স? একটু কম রাখা যাবে তাই তো?
জি
অন্য আর অ্যাডাল্ট আছে?
জি, আরো আছে।
এটা কি মেল নাকি ফিমেল?
এটা ফিমেল, 8 মাস।
এই যে তাকাও, এটার বয়স কত?
8 মাস।
8 মাস।
জি।
দাম কত চাচ্ছেন?
এটা 9,000 টাকা।
দামাদামির অপশন আছে তো? তা
জি।
খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি মেল নাকি ফিমেল?
এটা ফিমেল আপু।
ফিমেল।
জি।
বয়স কত?
এটা আপু 10 মাস।
10 মাস।
এটা একবার বেবি দিছে, 4টা বেবি দিছে একবার।
আচ্ছা, ওর বয়স এবং হচ্ছে দামটা বলে দেন।
ও 13,000 টাকা,
13,000 টাকা ফিক্স, একটু কম রাখা যাবে।
একটু কম রাখতে পারবো। জি।
আপনার লোকেশন কোথায়?
mirpur 1 পাখিরহাট।
পাখিরা আসলে হবে?
হ্যাঁ।
বাসা থেকে দিতে পারবে?
জি, বাসা আমার এখানেই, পাইকারি আমার বাসা।
এখানেই?
জি।
ও আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
01950056012।
ভাইয়ার কিন্তু অনেক বিড়াল আছে, যারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেখাবে। প্রচুর বিড়াল নিয়ে আসছে।
মিক্স আছে, মিক্স দেখাই।
ঠিক আছে ভাইয়া।
মিক্স মিক্স বিট।
এটা কি মিক্স ব্রিড?
হ্যাঁ,
বয়স কত?
এটা হলো আপনি 1 মাস 20 দিন নিজে খায়।
খাবার দাবার নিজেই খায়? দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা 3,000 টাকা।
3,000 টাকা। দামাদামির অপশন আছে?
জি আছে।
ফোন নাম্বার তো দেওয়াই আছে, যারা যারা নিবেন যোগাযোগ করে নিন।
জি। এটা বেঙ্গল Cat mix.
এটার দাম ভাইয়া?
এটা 4,000 টাকা।
4,000 না?
আরেকটা আছে, এটাও হাই কোয়ালিটি মিক্স বিট।
এটার দাম কত চাচ্ছেন?
এটা 3,000 টাকা।
3,000। ফোন নাম্বারটা আবার বলে দেন।
01950056012।
দর্শক, হাটে খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছে এক আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আপু, হাতের বিড়ালটা মেল নাকি ফিমেল?
মেল।
মেল। আর এখানে সবগুলো কি আপনার?
জি।
একটু একে একে দেখান। যাই হোক, ওর ব্যাপারটা একটু জানি।
আচ্ছা, হ্যাঁ, ও বয়েল চিকেন, বয়েল ফিশ
ও কি খেতে পছন্দ করে আপু? আর ওর বয়স
আর ক্যাট ফুড। আর বয়স হচ্ছে 2 মাস 28 দিন, ফাউন্ড কালার, একদম ফুল অ্যাক্টিভ, ট্রিপল কোটের।
কত? দাম চাচ্ছেন?
10 চাচ্ছি।
কম বেশি করা যাবে দাম আলোচনা সাপেক্ষে।
জি, করা যাবে আপনার চ্যানেল থেকে। জি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আর এগুলো দেখি একটু। আপু কিন্তু আরো অনেক বিড়াল নিয়ে আসছে, সেটা দেখাইছি একে একে।
এটা একটা অ্যাক্টিভ মেল,
ওর বয়স কত আপু?
ওরা 2 মাস 28 দিন।
2 মাস 28 দিন।
জি,
ওর দাম কত চাচ্ছেন?
ওর দাম সেম দাম চাচ্ছি আপু, 10,000।
10,000ই।
জি
কম বেশি আলোচনা সাপেক্ষে করতে পারে।
জি জি জি, কমানো যাবে।
আর বাকিগুলো আপু?
ক্যালিকো আছে, ও ফিমেল।
এটা ক্যালিকো, বঞ্চ ক্যালিকো বলে, তাই তো?
জি জি জি।
দেখি তো, এই যে বাবা তাকাও। ওর বয়স কত আপু?
3 মাস।
দাম কত চাচ্ছেন?
9,000 চাচ্ছি। ফিমেল।
ফিক্স কত রাখতে পারবেন?
ফিক্স 8 হলে দিয়ে দিব।
8 হলে দিয়ে দিবেন। আপনার লোকেশনটা?
উত্তরা।
আর এখানের বিড়ালগুলো?
একটা আছে, ধরো ধরো ধরো।
আপু এটা কি কোট?
এটা হচ্ছে ডাবল কোট, হ্যাঁ শর্ট কোট আপু। হ্যাঁ, 5 পিস।
শর্ট কোট না? ওর বয়স কত?
ওরও 3 মাস।
দাম কত চাচ্ছেন?
8 চাচ্ছি।
8 চাচ্ছেন।
জি।
আপনার লোকেশন তো বলেছেন না?
জি, উত্তরা।
বাসায় এসে দেখে নিতে পারবে?
জি অবশ্যই দেখে নিতে পারবো।
ফোন নাম্বারটা শেয়ার করেন।
01866900234।
দর্শক, হাটে খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছে এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
বিড়ালটাকে একটু দেখান ভালো করে।
এই তো দেখ, এটা মেল,
এটা মেল নাকি ফিমেল? বয়স কত?
এটা আপনার 2.5 মাস প্লাস আছে।
2.5 মাস প্লাস। কি খায় ও?
ও ক্যাট ফুড আর মাছ মাংস এগুলি।
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
লোকেশন এই হাটের পাশেই, 1 নাম্বার।
হাটের আশেপাশেই?
হ্যাঁ, স্থানীয় জায়গা।
মাশাআল্লাহ, খুবই কাছাকাছি আছেন। ভাইয়া ওর প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছিল 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে সামথিং, একটু আলোচনা সাপেক্ষে কম।
কমানোর সুযোগ আছে? সেক্ষেত্রে আলোচনা করতে হবে। ভাইয়া ফোন নাম্বারটা শেয়ার করেন।
ফোন নাম্বার হলো 01325277444। লোকেশন মিরপুর 1।
মিরপুর। বাসায় এসে দেখে নিতে পারবে?
অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, thank you.
Welcome.
দর্শক, হাটে খুব সুন্দর একটা বিড়াল নিয়ে এসেছে এক আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাতের বিড়ালটা মেল নাকি ফিমেল?
ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, বয়স 3 মাস।
বয়স কত? 3 মাস।
হ্যাঁ,
ও কি খেতে পছন্দ করে আপু?
ও হচ্ছে মাছ সিদ্ধ সঙ্গে একটু ভাত, আর হচ্ছে চিকেন সিদ্ধ সঙ্গে সবজি।
বুঝতে পেরেছি। আপু আপনার লোকেশন কোথায়?
11.5, মিরপুর 11.5।
বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, দেখে নিতে পারবে।
হোম ডেলিভারি দেন?
না, এখনো দেইনি, কিন্তু এসে দেখে নিতে পারবে, আমি যাইনি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিন, যোগাযোগ করা।
01744673832।
ওকে আপু, thank you. দর্শক, হাটে এক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাতে এগুলো কি বিড়াল?
Mix breed,
mix breed. কালারটা দেখি, মাশাআল্লাহ খুবই সুন্দর ক্যালিকো টাইপ কালার। ওদের বয়স কত?
1.5 মাস।
আর এগুলো কি আপনার?
জি।
ওরা কি খায়?
চিকেন।
চিকেন। দাম কত চাচ্ছেন?
এগুলো 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস। ঠিক আছে ভাই, এগুলো দেখি, এগুলো একটু উঠায় দেখান। বৃষ্টি তো আজকে, ভিজে যাচ্ছে সবাই, বৃষ্টি ভেজা হাট। মেল ফিমেল কোনটা ভাইয়া এখানে?
এটা ফিমেল, এটা মেল,
কোনটার বয়স কত?
দুটোটার 3 মাস।
দুটোটা 3 মাস।
জি।
দাম কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি 10,000, চাচ্ছি 9,000।
দাম কি কম বেশি করা যাবে?
হ্যাঁ, এটা করা যাবে।
আপনার লোকেশন কোথায়?
লোকেশন সূত্রাপুর, পুরান ঢাকা।
আচ্ছা, বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ পারবে।
ফোন নাম্বারটা বলে দেন।
01941628585।
আসসালামু আলাইকুম ভাইয়া, খুব সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, এগুলো কি মেল নাকি ফিমেল?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল। এগুলো কি আপনার?
জি, আমারই।
না, এগুলোর বয়স কত?
এটা 2 মাস আজকে।
2 মাস।
জি জি।
দুটোটা কি একই বয়সী?
হ্যাঁ, একই বয়সী।
দাম?
দাম চাচ্ছি 12,000 করে।
আপনার লোকেশন কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি।
বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, আরো বিড়াল আছে।
হোম ডেলিভারি দেন?
না, দেওয়া যায়।
আর এগুলো দেখার সামনেগুলো ভাইয়া, এই জিঞ্জার দুইটার মেল ফিমেল কোনটা?
দুইটাই মেল।
দুইটাই মেল। বয়স কত?
জি। ওর বয়স 2 মাস 10 দিন।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 10,000 করে।
10,000 করে।
জি।
কমানোর সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এই কালোটা কি আপনার?
হ্যাঁ, এটাও মেল।
ওটা মেল।
জি।
ওটা একটু দেখানো যায়?
হ্যাঁ, দেখানো যাবে।
এটা হচ্ছে অ্যাশ কালার। ভাই এটা মেল না?
হ্যাঁ, এটাও মেল।
ওর দাম কত চাচ্ছেন?
এটা 8,000 রাখা যাবে।
বয়স কত?
এই 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01626525304।
লোকেশন?
Narayanganj, Chashara.